ওয়ালাইকুম ভিউয়ার্স, আসলে সবাই ভালো আছেন, আশা করি ভালো থাকবেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আসলে আমাদের উচিত প্রতিদিন সকালে ভোরের যে বাতাসটি থাকে সেই বাতাসের সাথে পরিচিত হওয়া, শীতের বাতাসের সাথে শরীরে হালকা ঠান্ডা লাগানোর প্রয়োজন। আপনি যদি সুস্থ থাকতে চান তাহলে এটি খুবই প্রয়োজন। এবং প্রতিদিন সকালে আমরা আসলে সিলেটের যারা আছি প্রায় সবাই অনেক দেরি করে ঘুম থেকে উঠি, কিন্তু চেষ্টা করা প্রয়োজন। হয়তো কিছুক্ষণ হাঁটাহাঁটির পরে আপনার যদি রাত্রে দেরিতে ঘুমান, তারপরেও কিছুক্ষণ হাঁটাহাঁটির পরে প্রয়োজন নিয়ম হলো আপনি একটু হাঁটাহাঁটি করে নেবেন, তারপরে প্রয়োজনে ঘুমাবেন। আসলে ফিটনেস সব কিছুর পরে আপনি যদি সুস্থ থাকেন তাহলে সব কিছু ভালো লাগবে, আর যদি আপনি সুস্থ না থাকেন তাহলে কিছুই আপনার ভালো লাগবে না। এটাই হচ্ছে বাস্তবতা। তো মানা না মানা সবার ব্যক্তিগত বিষয়। আমি আসলে বলে গেলাম এটি আপনার স্বাস্থ্যই সকল সুখের মূল, কিন্তু আপনি আপনার স্বাস্থ্যের প্রতি যদি দয়াবান না হন, দায়িত্বশীল না হন, তাহলে সেটি আপনার বিষয়। পৃথিবীতে সেই ব্যক্তি সবচাইতে বড় অকৃতজ্ঞ যে নিজের প্রতি দয়া করলো না এবং নিজেকে সুস্থ রাখলো না। আসলে মানুষের যখন বয়স হয় ইচ্ছে করলেও অনেক জিনিস করতে পারে না। তাই আমরা সবাই নিজের প্রতি দয়াবান হব, নিজেকে সুস্থ রাখার চেষ্টা করব, এটাই আমি প্রত্যাশা করব। আর সকালে হাঁটলে যে জিনিসটা হয় সেটি হচ্ছে অবশ্যই শীতের মধ্যে আপনি শীতের কাপড় গায়ে দিয়ে হাঁটবেন না। শীতের কাপড় গায়ে দিয়ে হাঁটলে আপনি এক জায়গায় দাঁড় হয়ে যেতে পারেন, এক জিনিস দেখলে সেটি অনুভব করতে চাইবেন। অনেক সুন্দর সুন্দর জিনিস শীতের সকালে দেখা যায়, কিন্তু আপনি যদি শীতের কাপড় ছাড়া হাঁটেন তাহলে কিন্তু আপনি ইচ্ছে করলেও এক জায়গায় বিশ মিনিট দশ মিনিটের উপরে খাড়া হতে পারবেন না। যখন যখনই আপনার ঠান্ডা লাগবে তখনই আপনি কিন্তু আবার হাঁটা শুরু করবেন। একটি টেকনিক আপনাদেরকে বলে দিলাম। সবাই ভালো থাকবেন এবং এই ভিডিওটি শেয়ার কমেন্ট করে যাবেন। অবশ্যই আপনার মতামতটি জানিয়ে যাবেন কমেন্টের মাধ্যমে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।